নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। চব্বিশের মহাযুদ্ধ শেষের পথে, এই যুদ্ধে অবতীর্ণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র ব্যারাকপুর লোকসভা নিয়ে আমি আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করছি। আপনারা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আমার চ্যানেলের প্রেডিকশন আপনারা উপভোগ করুন। যুদ্ধে অবতীর্ণ হয়েছেন দুই দলের দুই সৈনিক অভিষেক ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী। ব্যারাকপুর লোকসভা আসন আসন পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লোকসভা আসন। তৃণমূল কংগ্রেস এবার এখানে প্রার্থী করেছে নৈহাটির ঘরের ছেলে পার্থ ভৌমিককে এবং বিজেপি এখানে দাঁড় করিয়েছে সদ্য তৃণমূল ত্যাগী অর্জুন সিংকে। অর্জুন সিং ব্যারাকপুরের গতবারে জেতা সাংসদ এবং এই কেন্দ্রে সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ। এই তিনজনের লড়াইয়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলে কোন দল শেষ হাসি হাসতে চলেছে তা দেখার জন্য আপনারা সমীক্ষাটি দেখুন। বিধানসভা কেন্দ্রগুলি হলো আমডাঙ্গা, ভাটপাড়া, নৈহাটি, বীজপুর, জগদ্দল, নোয়াপাড়া এবং ব্যারাকপুর। এই সাতটি বিধানসভা আসন নিয়ে ব্যারাকপুর লোকসভা গঠিত। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা থেকে তৎকালীন বিজেপি প্রার্থী অর্জুন সিং তৃণমূল প্রার্থী দীনেশ ত্রিবেদীকে চোদ্দো হাজার আটশো সাতান্ন ভোটে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরাজিত করে জয়লাভ করেছিলেন। এই কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং আশা করেছিলেন ব্রিগেডের সভা থেকে মমতা ব্যানার্জি তাঁকে ব্যারাকপুরে টিকিট দেবেন, কিন্তু তিনি টিকিট পাননি। তাই বারবার দল বদল করে আর একবার বিজেপিতে নাম লিখিয়েছেন। সমগ্র ব্যারাকপুরবাসী অর্জুন সিংয়ের উপর এই দলবদলের খেলায় অত্যন্ত ক্ষুব্ধ হয়ে আছেন। ব্যারাকপুরের আনাচে কানাচে কান পাতলে শোনা যাচ্ছে যে অর্জুন সিং ভালো লোক না। আশি পার্সেন্টের উপর ব্যারাকপুরবাসী এই কেন্দ্রে ভোটদান করেছেন। তো বন্ধুরা, দু হাজার চব্বিশে এই লোকসভা কেন্দ্রে ভাটপাড়া ছাড়া অন্য ছটি বিধানসভা কেন্দ্রে বিজেপি লিড পাওয়া কার্যত মুশকিল। তাছাড়া পার্থ ভৌমিক ব্যারাকপুর শিল্পাঞ্চলে যথেষ্ট জনপ্রিয় এবং দক্ষ সংগঠক হিসেবে পরিচিত। তাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে জয়লাভ করতে চলেছে নৈহাটির বিধায়ক তৃণমূলের পার্থ ভৌমিক। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি দেখলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা আপনাদের কাছ থেকে পাবো এবং অবশ্যই আমার এই ভিডিওটিকে বিভিন্ন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। সর্বোপরি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।